বাজাও, তুই যে বিদেশ তাই বললি কেউ না জানে, এটা কি কামটা ঠিক করলি তো? তুই আর কটা দিন থেকে আইতে পারলি না? আর কটা দিন থেকে এলে তো তোর একটা ভালো ভবিষ্যৎ হইতো, বুঝছ না?
বুঝছি কিন্তু বিদেশের মাটি তো আপন বলতে কেউ নাই, কাজের খুব কষ্ট হবে। সব কিছু মিলায় আমার চাইতেছি না বিদেশ যাইতে। আবার ওই যে পড়ে গেছিলাম সাদের ঠিক।
ফিরে বৌমাই ওই
ওই রে বউ বউ করছি, ওই যে ভাই ভাবি আইছে, কি কবি ক, আমি কি এগুলো বুঝি ক?
ভাই আমি কোয়ার মধ্যে বেশি কিছু না, আমি বলছিলাম যে টাকা পয়সা তো পাঠাইছিলাম, ওগুলো হিসাব কাজ মিলায় আর হচ্ছে জমি জমা যা আছে ওগুলো একটু ছাড়ায় দুই ভাই মিলে একটা সুন্দর ব্যবসা করলে ভালো হয় না?
টাকা পয়সা মানে কিসের টাকা পয়সা বলতে বলতে চাও?
দোকান পাটও তো আছে,
হ্যাঁ
দোকান পাটও তো আছে।
দোকান পর টাকা পয়সা আমি তো কিছু বুঝতে
বলছি তোমার না তো ভুল হইতেছে, বিদেশে টাকা পয়সা দিছো সেই মতো সেরকম কিছু না, এর মতো আমার চিকিৎসা কিছু নেই করছে।
ভাবি আপনি কি কইতেছেন? সেরকম টাকা পয়সা না কেমনে? আমি সাত বছর বিদেশ থাকছি, সাত বছরে আমি প্রতি বছরে না হইলেও তো পাঁচ ছয় লাখ টাকা করে পাঠাইছি। তো তখন মাইক হলো যে এটি জমা থাক, তুই বিদেশে কোথায় না কোথায় রাখবি, সব তো মার অ্যাকাউন্টে আমি পাঠাইছি।
আরে বাবা রে, টাকা পাঠাইছো এদিকে অস্বীকার করতে দিবি বুঝলাম না। টাকা পাঠাইছো ঠিক আছে, কিন্তু মার খরচ পাতি আছে না, এই যে কয়দিন বাবা অসুস্থ হয়ে যায়, এই যে হার্টের সমস্যা, কয়েকদিন পর কয় বুক ব্যথা করতেছে, ডাক্তারের ট্রিটমেন্ট তো তাও করছে না।
কি মা তোমার হার্টের অপারেশন চালাতে বলে না।
আর কি আর অপারেশন কি করে কাটতে লাইছে বউ? কো আমার আমার বুক কাটলো কবে?
ওরে কি যন্ত্রণা, আবার তুমি তো বুঝবো না। এই যে কয়দিন পর পর যে বুকে পান পাশে ব্যথা করতেছে, দশ দিন পর পর যে ওষুধ খাওয়াইতে হয়, ডাক্তার কাছে নিয়ে যায়, এটা হার্টের সমস্যা, এটা তুমি বুঝবা না।
কি কয় আমি কিছু বুঝি না তো। আরে বাবা আমার একটু বুক ব্যথা রে, আমার একটু গ্যাস থেকে টেপে যায় না দেয় ওই মোড়ার দোকান তে। এ এত বড় মিথ্যা কথা কেমনে করছে?
আরে মিথ্যা কথা কি আছে বুঝলাম না, এত বেশি বুঝলো না, এটা চুপ থাকলো। আর তুই যদি বলতেছিস দোকান পাইতে না, ও খানা কিন্তু, হ্যাঁ তোর ওই দোকান পরে টাকা পয়সা দিয়ে দোকান পড়েছে না কেউ? আমি আরো ব্যবসা বাড়ানোর জন্য আমি আরো শ্বশুর থেকে ঋণ করে টাকা পয়সা নিয়ে আসছি, ওইটা আপনি দোকান কাট করছিস, তোর টাকা আমি শুধু, হ্যাঁ
আমার সামান্য টাকা মানে এটি কি কইতেছ?
মানে আমি কইতে যাচ্ছি তুই যে কত টাকা পাঠাইছিস এই টাকা মার পিছনে গেছে না, তারপরে আমার টাকাই করছিস।
মার পিছে কয় টাকা গেছে এটা আমার হিসাব দাও।
আমরা কি হিসাব বিকাশ আছে? আমরা কি জানতাম তুমি আইসা মার পিছনে যেই টাকা কষ্ট করে সেটা টাকা দেবো লিখাইবা, তাহলে তোমরা হিসেবে লিখা।
আরে বউ তুমি এসব কি কথা কও উল্টা পাল্টা? হ্যাঁ তোমার বাবার বাড়িতে টাকা আনছো কবে আনলা?
না আপনি খাবেন, আপনি মনে
মা খারাপ রাখ,
দেখছো, আমি তো হয়তো তোমার কইছি না যে এইটা আমি যে কারিগরি টাকা দিচ্ছি বাবার বাড়ি থেকে, এইগুলো আর কোনো হবে না। ঠিকই তোমার বিদেশ থেকে এসে আমার চাইবো, আমি বলবো না।
আরে আমি তো বুঝতে পারি না যে আমার ভাই বিদেশ থেকে আসা আমার পোস্ট করতেছে, দোকান কোথায় করছে, টাকা কি করছি, আমি তো কল্পনা করতে পারি যে আমার ভাই আমার কাছে হিসাব চাই।
এই ওইভাবে তুই পারবি না বাবা, যেমনি হোক অবস্থা টাকা আদায় করে লো, সব টাকা নিজের নামে করে লেছে। আমি তো তোর কইবার পারতেছি না, এই কারণে তোর কই যে আরো কয়দিন বিদেশ থেকে আইলি না তো।
আরে ঘরের শত্রু বিভীষণ, ঘরের শত্রু বিভীষণ, না ধরতে তোর খাবার দিতেছে, আমার জন্য ফোর্স করেছে, চিন্তা ভাবো।
এই তুই বেশি তুই বেশি কইতেছ না একটু। আমি টাকা পাঠাইছি, আমার হিসাব আছে না? আমি টোটাল একত্রিশ লাখ টাকা পাঠাইছি, একত্রিশ লাখ টাকার হিসাব দে।
ওরে ভাই না শুধু কি এই সমস্ত খরচপাতি কেনা করবো, আমার কাছে টাকা ছিল না। আর তুই তো ওরে ফোন করলাম যখন মা অসুস্থ, তুই তো বলিস টাকা পাঠিয়ে দিছিস, তা মায়ের পিছনে খরচ করা লাগছে না? হ্যাঁ আমার কাছে কি তখন টাকা ছিল?
এই তুই কি গান দেখাস? উল্টা পাল্টা কি করছিস তুই? কবে ফোন দিয়ে আমার কইছ?
তোমার কোনো শ্বাস কেমন না তোমার ভাই মধ্যে একটা এসে না খুঁজে বাবা, তোমার টাকা তুমি কি করতে হবে?
বাজার হুন হইতে কি কয় না আমার অ্যাকাউন্টে টাকা পাঠাইছে, এই যে ব্যাংকের একটা বই আছে না, এর মধ্যে আমার তো টিপসই টিপসই কি না একটা পুরো বই লইয়া কাছে রাখছে।
দেখছো আমরা বউ ঠিকই বলছিল যে এই যে টাকা পয়সা করে দিতেছো মায়ের অ্যাকাউন্টে কথা মা তারপরে বলে যা, তুমি হাত দিও না, এই যে হাত দিছে এখন দোষ নেও। এখন আমার ভাই আমার ভাই আমার বিশ্বাস করতেছে সে টাকা পয়সা পাঠিয়ে যাবে হিসাব দাও, কোন জানে না আসছি, চিন্তা করো বড় ভাই হিসাব চাইতেছে।
কি আর বলবো, তোমার ফ্যামিলি তুমি ভালো বুঝো।
এই খারাপ খারাপ, তুই এটা কি করছ? হ্যাঁ, তুই যে আমার ফোন দিয়ে কইলি যে আমার এক দশ লাখ টাকা পাঠা, দুই ভাই একটা ব্যবসা করি, তুই দেশে আইলে বিদেশ কয় বছর করবি? বিদেশ তো সারা জীবন মানুষ করে না, দেশে ব্যবসা বাণিজ্য করবি। তুই এত আমি দশ লাখ টাকা পাঠাই দিছি না?
হায় হায় পঁয়ত্রিশ গিয়ে গোড়া দশ লাখ টাকা মানে হ্যাঁ কি হবে দশ লাখ টাকা মানে দিয়ে, হ্যাঁ তাও ব্যবসার জন্য। আমি তো ব্যবসার জন্য চার লাখ টাকা ঋণ করতে আমার শ্বশুর বাড়ি এক ভাইয়ের কাছ থেকে, ওই যে আমার ওই যে ওই যে সোমানের কাছ থেকে আমি চার লাখ টাকা ইয়ে করে আসছি।
তোমার কি?
আরে হ্যাঁ এই টাকা দিয়ে দোকানপাট করছি।
আর এটা তো তুমি আমার নাই না।
আরে দাদা ওকে ব্যবসা করতে লাগছে আমি দাম দিয়ে গেছে, এখন সে কইতেছে নাকি আমার দশ লাখ টাকা দিচ্ছে। আল্লাহ আমি কোনের মধ্যে ফেললাম।
নামাজ পড়স না? নামাজ পড়স না? তুই আল্লাহর কাছে নামাজ পড়ে খুবই এটি। তুই কি ভাবছ তোর এই হিসাবের নিকে আমি যে বইছি, আমি জানতাম তুই অলরেডি করবি। আমি হারে হারে টের পাইছিলাম, তখন তুই আমার কাছে টেয়া টেয়া করছো, তখনই আমি জানি যে তুই আমার একটা ব্যাপারই করবি।
সোজার কথা ভাই, তোর কাছ থেকে আমি কিন্তু টাকা পয়সা নেয় নাই, আমি কিন্তু টাকার মধ্যে ফেরত দিব, এটা কিন্তু সাফ সাফ। এ মা তোমার সামনে বলে গেলাম।
তোর টেয়া ফেরত দেওয়ার না ওরা, তোর টেয়া ফেরত দেওয়ার কোনো দরকার নেই, আমি পাইছি তো।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, আর ভাই ছিল লাগবে না, আমি আমার ভাইকে খুব ভালো করে চিনছি। আমার ভাই বিদেশ থেকে আসে আমার কাছে এসে এই হিসাব চাই, কোনো
খারাপ খারাপ খারাপ, এক মিনিট, তোর একটা গুড নিউজ দিই। শুক্রবারে তোর বউরে নিয়ে, তোর শ্বশুর বাড়ির লোকজন নিয়ে আমি আসলে একটা ফ্যাক্টরি করছি, নাইস গার্মেন্টস দিয়েছি, যা।
কোনো দরকার নাই। ভাই বুঝতে গেছে, আজকে থেকে তোর ভাই বুঝতে গেছে। বা
আইসা আবার আমার কাছে এইটা তো শেষ করে পারবি না, কয়দিন শেষ হয়ে যাবো গা। পরেরটা তো তোর নিজের টাকা না, মায়া লাগবো, মায়া লাগবো না তো।
বাজান অস্থির হইস না বাজান, আমি বুঝতেছি তোর মনের কষ্ট বাজান।
হ্যাঁ ও কত বড় বেইমান, এটি তোমার পেটে ধরছিল।
তুই জানি ও বেইমান, কিন্তু কয়টা দিন সবর কর, তুই আমার বিদেশ চলে যা বাজান, দেখবি সব টাকা তোর নামে আমি রেখে দিছি।
দূর মা, তুমি কি কো এইটা, আমি বিদেশ যাওয়া লাগবো না, কিচ্ছু করা লাগবো না। আমি টাকা আমার এক পার্সেন্ট পাঠাই নাই, সব টাকা আছে না আমার কাছে। আমি ফোন আসলাম না,
ও তাহলে তুই ভালো ব্যবসা নিয়ে
ব্যবসা করছি না। তুমি শুক্রবারে সুন্দর জামা কাপড় কিনে দেবো তোমার, বৃহস্পতিবারে শুক্রবারে যাবে তুমি, যাই আমার ফ্যাক্টরি উদ্বোধন করবে, ওটা কাজ সব শেষ।
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে তাহলে এত বুদ্ধি করে রাখছিস, একটা বুঝি না, আমার তো পান্ডা ভেঙে গেছিল বাজার।
ও মা, তুমি গেলে আমার দোয়া করবা, গার্মেন্টসের নামে নিচে মায়ের দোয়া গার্মেন্টস।
কি বাজার রে।